আমাদের ভাই রাকিব ভাই থেকে প্রত্যেকটা উপজেলা থেকে আগত যুবদল এই আলোচনা সভা, এই আলোচনা সভায় যারা আমাদের অভিভাবক যারা সেন্টার থেকে আগত তাদের বক্তব্য, তারা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য এখানে এসেছি এবং শৃঙ্খলা এখানে করা যাবে না এবং সুন্দর করে বসবেন, ডিসিপ্লিন বজায় রাখবেন। বাস্তবায়ন করার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমাদের শরীয়তপুরের যারা আছেন।
সম্পাদক নাসির ভাই উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক যৌথ আলোচনা সভার প্রধান আকর্ষণ
সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণ। নির্মাণ এক জিনিস, বিনির্মাণ আরেক জিনিস। কিন্তু বিনির্মাণের অর্থ এই যে সমাজের মধ্যে বিশৃঙ্খলা, আওয়ামী লীগের এই সাড়ে পনেরো বছরে সামাজিক যে শৃঙ্খলা বোধ ছিল, মানুষের প্রতি পারস্পরিক যে সৌহার্দ্যবোধ, সহমর্মিতা ছিল, প্রত্যেকটা জিনিস তারা নষ্ট করে দিয়েছে। দেয় নাই? শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে উনি বারবার বলেছে, আমরা ক্ষমতা যাওয়ার জন্য আন্দোলন করছি না, মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করছি। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমি তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আমি একজন বিএনপির ক্ষুদ্র একজন কর্মী হিসেবে অনুরোধ করছি, দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করেন। দেরিতে নির্বাচন হলেই বিভিন্ন ষড়যন্ত্রের গন্ধ বিভিন্ন জায়গায় ছড়ায়, চক্রান্তকারীরা ষড়যন্ত্র করছে। এই জন্য একটি দ্রুত নির্বাচন দরকার। দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ।
যৌথ আলোচনা সভার প্রধান আকর্ষণ।